আমরা হলদিয়া পৌরসভা অ্যাডমিনিস্ট্রেটরের কাছে জমা দেব এবং নন্দীগ্রাম বিডিওর কাছে আমরা জমা দেব। আপনারা আপনাদের সই স্বাক্ষর করে যাবেন।
ভাড়া বৃদ্ধির প্রতিবাদে, অবৈধভাবে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে, প্রতিবাদে একটা আপনার অমূল্য সিগনেচার করে দিয়ে যাবেন। ভাড়া বৃদ্ধির প্রতিবাদে একটা সই করে দিয়ে যাবেন।
পরিষেবার দাম বাড়লো, ফেরি পরিষেবার দাম বৃদ্ধি হলো, কি বলবেন এই ব্যাপারে?
কি বাড়ছে? আর বাড়েনি তো এখনো।
ঘোষণা করেছে।
আমরা মানি না, আমরা মানবো না ওই ভাড়া, বাড়তি ভাড়া।
আপনার নাম?
অশোক পতি।
আপনি কি নিত্যযাত্রী?
নিত্যযাত্রী।
নতুন করে দাম বৃদ্ধি হলো, কি বলবেন এই ব্যাপারে? কতটা সুবিধা বা অসুবিধা আপনাদের?
অসুবিধা তো অনেকই হবে, কারণ যারা প্রত্যেক দিন যায় কাজের সূত্রে, একদিন 2 টাকা মানে একটা সাধারণ মানুষের কাছে অনেকটাই প্রভাব পড়বে। এবং বাইক মানুষের শুনছি 5 টাকা করে বাড়বে।
আপনার নাম?
আমার নাম ইজাজুল খান।
আপনি কি নিত্যযাত্রী?
আমি নিত্যযাত্রী।
দেখুন, হলদিয়া নন্দীগ্রাম ফেরি সার্ভিস পরিষেবা তৃণমূল কংগ্রেস পরিচালিত হলদিয়া পৌরসভার পুরোপুরি নিয়ন্ত্রণাধীন। তো এখানে নন্দীগ্রাম, খেজুরি সহ হলদিয়ার যারা সাধারণ নিত্যযাত্রীরা রয়েছে, তারা এখানে যাতায়াত করে, যাদের এই ভাড়া বৃদ্ধির ফলে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই হঠাৎ করে ভাড়া বৃদ্ধির তীব্র নিন্দা জানাই। আগামী দিনে এই ভাড়া না কমানো হলে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী নেতৃত্বে নন্দীগ্রাম, খেজুরি সহ হলদিয়ার সাধারণ নিত্যযাত্রীদের নিয়ে বৃহত্তর আন্দোলনে ভারতীয় জনতা পার্টি নামবে। সিপিএমের কথা না বলাই ভালো, সিপিএম আজকের সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে। এরা শূন্য থেকে আজকের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর নামে মিথ্যা নাটক করে এরা সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছে, যা আদৌ কোনো লাভ হবে না। সুদীপ দাস, তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য।
আজকের গণস্বাক্ষর কর্মসূচির কারণটা কি?
মূলত কেন্দেমারি থেকে হলদিয়া পর্যন্ত এই যে ফেরিঘাট, এই ফেরিঘাটে হঠাৎ করে একটা নোটিশ পড়েছে। সেই নোটিশে দেখা যাচ্ছে যে ভাড়া বৃদ্ধি হচ্ছে, কোনো স্তরে কোনো আলোচনা নেই এবং যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশে অথরিটির কোনো সিগনেচার নেই। হঠাৎ করে এই নোটিশ দিয়ে যেভাবে জোর জুলুম করে এই ভাড়া বৃদ্ধি করতে চাইছে, তার বিরুদ্ধে আজকে সিপিআইএম নন্দীগ্রামের উদ্যোগে এই স্বাক্ষর সংগ্রহ অভিযান চলছে। আমরা একদিকে পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর যিনি আছেন ওনার কাছে জমা দেবো এবং বিডিওর কাছে জমা দেবো এবং কপি টু আমরা ডিএম এবং এসডিওর কাছে দেবো, যাতে এই ভাড়া বৃদ্ধির ব্যাপারে যাত্রী সুরক্ষার দায়িত্বে যারা আছে তাদের সঙ্গে পরামর্শক্রমে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা সাপেক্ষে যাতে ভাড়াটার বিষয়ে আলোচনা করা হয়, সেইটাই হচ্ছে আমাদের দাবি।
কত টাকা ভাড়া বৃদ্ধি হয়েছে?
এখনো পর্যন্ত যাত্রীদের জন্য 5 টাকা ছিল, সেটাকে 7 টাকা করে দেওয়া হয়েছে। অতএব প্রত্যেক মাথা পিছু 2 টাকা করে বাড়ছে। এই সময় মানুষের রুটি রুজির সংকট, কাজকর্ম নেই, বেকারত্ব বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, তার সঙ্গে সঙ্গে যদি এই ভাড়াটাকে হঠাৎ করে বাড়িয়ে দেয়, যেটা হচ্ছে জনকল্যাণমূলক পরিষেবা, সেই পরিষেবাটাকে যদি মুনাফার জায়গা, মুনাফার আখড়া হিসেবে পরিণত করতে চায় প্রশাসন, তার বিরুদ্ধে লাল ঝান্ডা নিয়ে আমাদের লড়াইটা জারি থাকবে।